জয়পুরহাটের কালাই উপজেলায় যথাযোগ্য মর্যাদায় ও শ্রদ্ধার সঙ্গে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে আলোচনা সভা, দোয়া ও শ্রদ্ধাঞ্জলি কর্মসূচির মাধ্যমে দিবসটি উদযাপন করা হয়। মোহাম্মদ রবিউল হাসান রানার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারহানা তন্নি।
উপজেলা নির্বাহী অফিসার শামীমারা সভাপতিত্বে অনুষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা হয়, জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় এবং শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। বক্তারা স্মরণ করান, উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী দেশের শিক্ষার্থী, শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক ও বুদ্ধিজীবী সহ মুক্তিযুদ্ধের আলোকবর্তিতাদের হত্যা করেছিল। নতুন প্রজন্মের মধ্যে মুক্তিযুদ্ধের ইতিহাস ও বুদ্ধিজীবীদের আদর্শ প্রচার করার গুরুত্ব তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসক, শিক্ষক, মুক্তিযোদ্ধা, শিক্ষার্থী ও সংগঠনের নেতৃবৃন্দ। বিশেষ দোয়ার মধ্য দিয়ে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়।
জনাব মামুনুর রশিদ।
আমরাও ঠিক একইভাবে দেশের প্রয়োজনে দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ করতে সর্বদা প্রস্তুত থাকবো। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারের গুরুত্বপূর্ণ মূল্যবান।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة। স্বাধীন হলাম, এরপরে মাওলা আমাদেরকে ধরে আই মাওলা আমাদের যে বুদ্ধিজীবীদেরকে শহীদ করা হয়েছে মাওলা, ওই সমস্ত বুদ্ধিজীবী আয় রব্বুল আলামিন রুহের মাগফিরাত আপনি করে দিন, তাদেরকে জান্নাতি হিসেবে কবুল।